প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে দুটি কথা বলবো, যদি কথা সঠিক হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিও ভিডিওটাকে বেশি বেশি শেয়ার দিবেন। কি দুটি কথা? কথা হলো, যারা ঘুষখোর, চাকরি নিতে গেলে বাদে যারা ঘুষ খায়, আর ডিভোর্স আলারা মেয়ে মেয়েরা সমান তুল্য। কেমন? মেয়েরা এখন বিয়ে বসতে গেলে মহারানা বেশি বেশি বান্ধে, কিসের জন্যে? দুই দিন স্বামী সংসার করে মহারানার দাবি তারা নিয়ে স্বামীরে ডিভোর্স দিয়ে চলে যাবে। তাহলে ঘুষখোর আর মহিলা ছাড়ান দেওয়ার কাবিন নামার দুইটা সমান তুল্য। যদি কথাটা সঠিক হয় ভাই, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
তো ভাইটির কথা শুনলেন, আমি ভাইটির কথার সাথে একমত। আপনারা যদি ভাইটির কথার সাথে একমত হয় তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে বাংলাদেশের সমস্ত মানুষের কাছে সমস্ত দেশ প্রান্তরে এই ভিডিওটা পৌঁছায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছে আমরা চাইতে পারি, মানে জোর দাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।